নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত।
শিয়ালদা লক্ষ্মীকান্ত।
সেদিন ছিল ফোর্থ সেমের লাস্ট Exam, তো আমাদের সেন্টার পড়েছিল দক্ষিণ বারাসাত। হ্যাঁ, একটু তো টেনশান ছিলই, তবে বারবার সেন্টারে গিয়ে Exam দিতে দিতে আমাদেরও টেনশান খতম হয়ে গেছে। আর লাস্ট দিন যেহেতু ছিল তাই অত চাপ নিইনি। আর ভিউটা ছিল জাস্ট অসম, আমি ক্যাপচার না করে থাকতে পারছিলাম না। এটাই ছিল দক্ষিণ বারাসাত কলেজ, আর এখানেই আমাদের সেন্টার পড়েছে। Exam দিয়ে দেখলাম এখানে এনসিসি হচ্ছে। আর যেহেতু পাঁচটার ট্রেনটা পাইনি তাই বাধ্য হয়ে ছটার ট্রেনটায় উঠতে হয়েছিল। যা ভিড় ছিল, বাপরে বাপ। তারপর ভীষণ খিদে পেয়ে গেল, আমি আর বান্ধবী মিলে এগরোল খেয়ে নিলাম। দেন সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো গাড়ির মাথায় ওঠা। হ্যাঁ, সেদিনে প্রথমবার জিও গাড়ির মাথায় বসেই এসেছিলাম। ভূত।